ইতিহাসে আজকের দিন পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে ভারতের একাদশতম রাষ্ট্রপতি ও বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম জন্মগ্রহণ করেন। আজ এপিজে আব্দুল কালামের জন্মদিন। উনিশশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে ফুটবলার পি কে বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সাহিত্যিক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে হিন্দি কবি সুকান্ত ত্রিপাঠী জন্মগ্রহণ করেন। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে ত্রিপুরা রাজ্যের মুকুটহীন সম্রাট ও প্রাক্তন মুখ্যমন্ত্রী দশরথ দেব প্রয়াত হন। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে প্রখ্যাত কবি সাহিত্যিক কবিতা সিংহ প্রয়াত হন। পনেরোশো আট খ্রিস্টাব্দে বিজ্ঞানী টেরিসেলি জন্মগ্রহণ করেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে মহিলা গুপ্তচর মাতা হরি প্রয়াত হন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে সাহিত্যিক মারিও পুজো জন্মগ্রহণ করেন। ষোলোশো আট খ্রিস্টাব্দে ইতালীয় চিকিৎসক ও গণিতজ্ঞ এভাঞ্জেলিস্তা টেরিসেলির জন্ম হয়। আঠারোশো একাশি খ্রিস্টাব্দে ব্রিটিশ মার্কিন সাহিত্যিক ও নাট্যকার পি জি উডহাউড জন্মগ্রহণ করেন। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে শিরডির সাই বাবা প্রয়াত হন। আজ সাই বাবার প্রয়াণ দিবস। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ফরাসি দার্শনিক মিশেল ফুকো জন্মগ্রহণ করেন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে চার্লি চ্যাপলিনের পরিচালিত অভিনীত চলচ্চিত্র the great dictator মুক্তি পায়। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে চার্লি চ্যাপলিন পরিচালিত এবং অভিনীত চলচ্চিত্র the great dictator মুক্তি পায়। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার পান উইনস্টন চার্চিল। বিশ্ব হোয়াইট can দিবস, অন্ধ মানুষের সুরক্ষায় বিশ্ব সাদা ছড়ি দিবস, অন্ধ মানুষের সুরক্ষায় সবাইকে সচেতন করার উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়। বিশ্ব হস্তধৌত দিবস, বিশেষ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সচেতন করার উদ্দেশ্যে এই দিনটি উদযাপিত হয়। বিশ্ব হাত ধৌত দিবস প্রথম উদযাপিত হয় দুই হাজার চার খ্রিস্টাব্দে। উল্লেখ্য, এই দুই হাজার চার খ্রিস্টাব্দে আন্তর্জাতিক সুস্বাস্থ্য বর্ষ হিসাবে উদযাপিত হয়েছে।